নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি এঁচোড়ের ডালনা রান্না করব। তার জন্য উপকরণ নিয়েছি এঁচোড়, আলু। আমি এঁচোড় এইভাবে কেটে নিয়েছি, আলু এইভাবে কেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। নিয়েছি হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা, আর পেস্ট করব টমেটো, আদা, লঙ্কা, এটা পেস্ট করে মশলাটা দেব। আর নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা। লঙ্কা, আদা আর টমেটো পেস্ট করে নিলাম। আমি এখন গ্যাস ধরিয়ে দেব। আমি আজ এঁচোড়ের ডালনা নিরামিষ করে রান্না করব। গ্যাস ধরিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেল, তেজপাতা দিয়ে দিলাম আর জিরা দিয়ে দিলাম। এবার পেস্ট করা আদা, লঙ্কা আর টমেটো ছেড়ে দিলাম। হলুদ এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। সেটা ভালো করে কষিয়ে এঁচোড় আর আলুটা ছেড়ে দেবো। এটা আলাদা করে ভাজিনি আজকে, আমি সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। মশলার সাথেই কষিয়ে জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল তেল ছেড়ে দিয়েছে। এবার এগুলো এঁচোড়গুলো ঢেলে দেব। স্বাদ মতো নুন দিলাম, স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম আর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, কারণ আলু আর এঁচোড় সেদ্ধ করা আছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখব। ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। সেদ্ধ হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাথে আপনাদের মতামত জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর একটু ঘি দিয়ে দিচ্ছি। দু মিনিটের জন্য ঢেকে রাখছি, দু মিনিট পর সার্ভ করে দেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করে দেব।